Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটাও বিকেল থেকে শেয়ার করছি। তো এদিকে বিকেলে রান্নার জন্য হচ্ছে মাছ, ডিম, এরপরে ভাজি সব কিছু কেটে রেডি করে নেওয়া হয়েছে ধুয়ে টুয়ে। তো আর এদিকে হচ্ছে করলা ভাজির জন্য চিংড়ি মাছ হলুদ দিয়ে আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছে, আর কি রান্না করে নিয়েছে একটু। এরপরে হচ্ছে এখানে করলা দিয়ে দিচ্ছে, আর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবে। এরপরে হচ্ছে এটা সিদ্ধ হয়ে গেলে এটাকে নামিয়ে ফেলবে। আর এদিকে হচ্ছে এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছে। এরপর এখানে পেঁয়াজ কুচি আর সেই চিংড়ি মাছটা দিয়ে দিবে। আর ওই পাশে হচ্ছে ডিম ভেজে নিচ্ছিল। আজকে হচ্ছে শুধু ডিমটাকে ভেজে এরপরে নামিয়ে ফেলবে, ডিমটা রান্না করবে না, মাছ হচ্ছে রান্না করবে। তো এরপরে হচ্ছে এখানে করলা সিদ্ধ করে রেখেছে সেটা দিয়ে দিয়েছে। আর এদিকে ডিমগুলোকেও নামিয়ে ফেলেছে। এখন হচ্ছে একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছে। এরপরে মাছগুলোকে ভেজে নিবে। তো মাছগুলোকে হচ্ছে লাল লাল করে ভেজে পর নামিয়ে নিয়েছে। এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে এরপরে এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, এরপরে মরিচ দিয়ে এটাকে ভালো করে হচ্ছে ব্রাউন করে ভেজে নিবে। এরপরে হচ্ছে এখানে সব ধরনের বাটা মশলা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এগুলো দিয়ে মশলা কষিয়ে নিতে হবে। আর হচ্ছে এইখানে স্বাদ অনুযায়ী লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিবে, কয়েকটা কাঁচামরিচ দিয়ে। তো যখন হচ্ছে এটা কষানো হয়ে যাবে ভালো করে, তখন হচ্ছে এখানে ভেজে রাখা মাছ দিয়ে দিবে আর হচ্ছে পানি দিয়ে দিবে। এরপরে হচ্ছে এটাকে কিছুক্ষণের জন্য জাল করে নিয়ে নামিয়ে ফেললে কিন্তু হয়ে যাবে। তো আজকে দুপুরে হচ্ছে ডিম, মাছ, ডাল ভাজি এগুলোই ছিল। তো এরপরে হচ্ছে ফালুদা তৈরি করব, এই জন্য আমি ওইদিকে হচ্ছে পানি গরম দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে পানির মধ্যে আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি, জেলি তৈরি করব বলে। তো এরপরে হচ্ছে এটা বলক উঠে আসলে পানিটাতে, এরপর এটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে হচ্ছে আমি যেটার মধ্যে সেট করব সেটার মধ্যে ঢেলে দিচ্ছি। আর হচ্ছে এখন হচ্ছে এখানে ফুড কালার দিয়ে এরপরে মিশিয়ে নিচ্ছি।
আশা করি আমার আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে এরকম আরও ভিডিও পেতে ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।
এখন হচ্ছে এটাকে একটু রেখে দিলে কিন্তু হয়ে যাবে। আর এদিকে হচ্ছে চুলায় দুধ দিয়ে দিয়েছি, দুধটা ওদিকে জাল হতে থাক। আর এদিকে হচ্ছে আমি নুডলস ভেঙে নিচ্ছিলাম ছোট ছোট করে। আর এদিকে আগেই হচ্ছে সাবুদানাগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো দুধে অলরেডি কিন্তু বলক উঠে এসেছে। এখন হচ্ছে এখানে সেই সাবুদানাগুলো দিয়ে দিব। আর এরপরে হচ্ছে এখানে সেই নুডলসগুলো দিয়ে এরপর এটাকে জাল করতে থাকবো। তো এখানে হচ্ছে চিনি দিয়েছিল স্বাদ অনুযায়ী, কেউ চাইলে এখানে কনডেন্স মিল্কও দিতে পারেন। আর হচ্ছে সামান্য একটু লবণ দিয়ে এটাকে জাল করতে থাকবো যতক্ষণ এটা ঘন হয়ে আসছে আর সাবুদানাগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। তো এই তো এটা কিন্তু পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে বাটিতে করে ঠান্ডা করে এরপর ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। তারপরে ইফতারি কিছুক্ষণ আগে আর কি আমি এগুলোকে বের করে নিয়েছি সার্ভ করব বলে। তো এখন হচ্ছে আমি সেই জেলোগুলো জেলিগুলোকে কেটে নিচ্ছিলাম। দুই ধরনের জেলি আমি ছোট ছোট করে একদম কেটে নিয়েছি। আর এখন হচ্ছে এখানে ফল কেটে নিব। যেহেতু ইফতারি আর বেশি সময় নেই, তাই আমি তাড়াহুড়ো করে সব কাজগুলো করছিলাম, অনেক তাড়াহুড়ো করে করতে হয়েছে। তো সবগুলো কেটে নিয়ে এরপরে আমি একে একে সাজিয়ে নিচ্ছিলাম ফলগুলো দিয়ে, তারপর জেলি দিয়ে।
এদিকে ফালুদা তৈরি করেছি, ঘরে দেখি ছোট এই এক বাটি আইসক্রিম আছে, তো কী করবো, এটা দিয়ে আজকে খাবো, তো সেটা এখন দিয়ে দিলাম। আর এদিকে ফালুদা তৈরি করতে করতে আজান দিয়ে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে এটা ভালোই লেগেছে, অনেক বেশি ভালো লেগেছে, কারণ এখন হচ্ছে গরম ছিল প্রচণ্ড, তাই ঠান্ডা ঠান্ডা ফালুদাটা খেয়ে একদম মনটা ফ্রেশ হয়ে গিয়েছে। তো এদিকে এটা বানিয়ে ফেলার সাথে সাথে ফাইজা আর রায়ান খাওয়ার জন্য কান্নাকাটি করছিল, যার কারণে ওদেরকেও একটু দিয়েছি। আর ওরা তো একদম খাবে কি, পুরো খাট একদম মেখে ফেলেছে। রায়ান এখনও খেতে পায় না, এদিকে ফেলে দিয়ে একদম পুরো মেখে শেষ করে ফেলেছে। তো যাই হোক, ওরা যেহেতু কান্নাকাটি করছিল তাই দিলাম আর কি। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।